মনে প্রাণে আনন্দে ঢেউ খেলে যাচ্ছে। কি যে খুশি লাগছে তার বলে বোঝাতে পারবে না। আজ শুক্রবার, আগামীকাল পর্যন্ত স্কুল বন্ধ। এই হলো এক খুশি। তার উপর গ্রাম থেকে ফারজানা আসছেন। দীর্ঘ দু মাস পর মায়ের সঙ্গে দেখা হবে, তাকে জড়িয়ে ধরা যাবে, তার কোলে মাথা রেখে ঘুমানো যাবে, তাকে না বলা সব কথাগুলো বলা যাবে। মাকে নিয়ে অনেক কিছুই ভেবে রেখেছে সুমনা। ইতিমধ্যে ড্রাইভার গাড়ি স্টার্ট করেছে গ্রামের উদ্দেশ্যে। ওদিকে ফারজানা সব কিছু গুছিয়ে নিয়ে বসে আছেন। সাজেদা কল করে বলেছেন পনেরো দিনের জন্য যা কিছু লাগে সেসব নিয়ে আসতে। সেই অনুযায়ী জিনিসপত্র গুছিয়েছেন। এবার শুধু অপেক্ষা ড্রাইভার আসার। বিছানা গুছিয়ে দেয়াল ঘড়ির দিকে তাকালো। এখনও কিছু সময় বাকি আছে শামীম কল করার। তাই চটজলদি ওয়াশরুমে ঢুকে গেল। দাঁত ব্রাশ করছে। এই মুহূর্তে ফোনটা বেজে ওঠে। মুখে ব্রাশ নিয়ে দৌড়ে ঘরে এসে ফোনটা হাতে নিয়ে স্ক্রিনে চোখ বোলাতেই দেখতে পেল অচেনা একটা নাম্বার। দরজা খুলে এক দৌড়ে রান্নাঘরে এসে ফোনটা সাজেদার হাতে দিয়ে পুনরায় ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে বেরিয়ে এলো সুমনা। ড্রয়ার খুলে দুটো চকলেট হাতে নিয়ে সানিমের ঘরের দিকে পা বাড়ালো। ড্রয়িং রুমের সামনে দিয়ে যেতেই সাজেদা ডাকলেন।
এই সুমনা, শোন তো মা। সুমনা এসে সাজেদার সামনে দাঁড়িয়ে বলল,
হ্যাঁ বলো মা।
ময়নার মাকে গিয়ে বলতো যত দ্রুত সম্ভব গেস্ট রুমটা পরিষ্কার করে দিতে।
কেন মা, কে আসবে?
তোর মামা মানে আমার ভাই, তার পরিবার নিয়ে তো কানাডাতে থাকে। তো আমার ভাইয়ের ছেলে দেশে আসবে কোনো কাজে, তাই ভাই বলছিল এখান থেকে কাজ শেষ করে আবার কানাডায় ফিরে যাবে।
আমি তাহলে খালাকে বলে দিচ্ছি।
যা মা, ভাইয়ের মুখের ওপর কিছু বলতেও পারি না, আমার একদম সহ্য হয় না রাহাতকে। কেন যে আসছে এখানে কে জানে।
সাজেদা গম্ভীর মুখে মাথা নিচু করে বসে আছেন। সুমনা মেঝেতে হাঁটু গেঁথে বসে সাজেদার থুতনিতে ধরে মুখটা উঁচিয়ে জিজ্ঞেস করল।
কি হয়েছে মা? তুমি তো এমন নও, তবে কেন এগুলো বলছো? যিনি আসবেন তিনি তো তোমার ভাইয়ের ছেলে, তবুও কেন তোমার অপছন্দ?
সাজেদা দীর্ঘশ্বাস ফেলে বললেন।
ছেলেটা একদম মানুষ হয়নি, খুব অল্প বয়সে নষ্ট হয়ে গিয়েছে। তবে জানি না এখন পরিবর্তন হয়েছে কিনা, কিন্তু দেশে থাকাকালীন সময়ে দিন রাত বখাটে ছেলেদের সাথে চলতো, নেশা করতো। রাস্তায় কোনো মুরব্বীদের সাথে দেখা হলে সম্মান দেওয়ার বদলে অসম্মান করত। কাকে কি বলতে হবে, কার সাথে ঠিক করে কথা বলতে হবে, সেটা মাথার থেকে বেরিয়ে গিয়েছে। রাহাতের বয়সে দ্বিগুণ বড় এমন মেয়েদের বিরক্ত করত, তাদের নামে আজে বাজে কথাবার্তা পুরো এলাকা ছড়িয়ে দিত। সর্বশেষে তো একটা পুচকে মেয়েকে মেরে ফেলার চেষ্টা করলো। সব দিক থেকেই আমার ভাই দেশে থাকতে পারেনি।
তাই আজ তারা দেশের বাহিরে। ছামিনও খুব ঘৃণা করে রাহাতকে। ও যদি শুনতে পায় রাহাত এখানে এসেছে তাহলে কি যে করবে বুঝতে পারছি না।
তাকে না জানালেই তো কিচ্ছু জানতে পারবে না মা। কিন্তু রাহাত ভাই ছোট মেয়েটাকে কেন মেরে ফেলতে চেয়েছিল? কোনো শত্রুতা ছিল কি?
একটা মেয়ে ছিল খুব সুন্দরী, দেখতে শুনতে সব দিক থেকেই ভালো। সে সময় মেয়েটা কলেজে পড়তো আর রাহাত ক্লাস টেন। কোনোদিন স্কুল যেতে চায়নি। ভাই যদি জোর করে পাঠাতো তবে সবার চোখে ফাঁকি দিয়ে চলে আসতো। তো যাই হোক, রাহাত মেয়েটাকে খুব পছন্দ করে। তারপর ভাইকে বুঝিয়ে সুঝিয়ে এক প্রকার হুমকি ধমকি দিয়ে পাঠায় বিয়ের প্রস্তাব নিয়ে। এরপর মেয়ের বাবা মা প্রচণ্ড অপমান করে। অপমানিত হয়ে কাঁদতে কাঁদতে আমার ভাই বাড়ি ফেরে। রাহাত ভাইয়ের এমন অবস্থা দেখে খুব রেগে যায়। তারপর নানাভাবে সেই পরিবারের ক্ষতি করতে চায়। রাস্তাঘাটে লোকটাকে অপমান করতেই থাকে। সর্বশেষে লোকটার ছোট মেয়েকে চকলেটের লোভতে গিয়ে নিজ এলাকা থেকে কিছু দূরে নিয়ে যায়। তবে আল্লাহ সহায় ছিলেন, কিছু করতে পারেনি রাহাত। তার আগেই এলাকার দুজন লোক দেখে নেন। তারপর ভালো করে জানতেন রাহাত ভালো ছেলে নয়, আর সেই পরিবারের সাথে ঝামেলা চলে। তারা সবাইকে খবর দিয়ে রাহাতকে আটকায়। এমনিতেও এলাকায় রাহাত আমাদের পরিবারের নাম নষ্ট করে তার ওপরে এমন একটা ঘটনা, সবাই মিলে এলাকা থেকে বের করে দিল। তখন আমার ভাই সব দিকে বিবেচনা করে দেশের বাইরে চলে যায়, কারণ তার ধারণা ছিল অন্য এলাকায় গেলে রাহাত এইসব করবে না। চার পাঁচ বছর হলো ওরা বাইরে থাকে, জানি না কতটুকু পরিবর্তন হয়েছে।
মেয়েটাকে বিয়ে দিলেই তো এমন কিছু হতো না।
বোকা মেয়েরে, জেনে শুনে কেউ এমন ছেলের হাতে নিজের মেয়েকে তুলে দেবে না।
সেটাও ঠিক মা, এমন দুষ্ট লোক কেউ পছন্দ করে না।
শোন মা, তুই সব সময় ওর থেকে দূরত্ব বজায় রেখে চলবি। ফারজানা তো আসছে, হয় ফারজানার সাথে থাকবি না হয় আমার সাথে, তবে একা থাকা যাবে না। আর হ্যাঁ, সবসময় ঘরের দরজা বন্ধ করে রাখবি। যদি কেউ নক করে তবে ভালো করে জিজ্ঞেস করবি দরজা বাইরের কে আছে। যদি জানতে পারিস রাহাত আছে তাহলে ভুলেও খুলবি না। আমার ফোনটা তোর কাছে রাখবি, কোনো সমস্যা হলে তোর বাবাকে কল করবি, মনে থাকবে?
মা, তুমি অযথাই চিন্তা করো না তো। এত বছর পরেও কি মানুষ একই রকম থাকে, তুমিই বলো?
শোন বাবা, নিজেদের মানুষ, এভাবে বলাটা ঠিক উচিত না।
তবুও বলছি, কুকুরের লেজ কখনো সোজা হয় না, এটা মাথায় রাখিস।
আচ্ছা, আমি সব সময় সাবধানে থাকবো, কেমন?
হুম, এবার যা।
সুমনা উঠে রান্নাঘরের দিকে গেল। ময়নার মা পেঁয়াজ মরিচ কাটছে, তার পাশে গিয়ে দাঁড়িয়ে বলল।
খালা, মা তোমায় গেস্ট রুমটা পরিষ্কার করে দিতে বলেছে এক্ষুনি।
এক্ষুনি।
হ্যাঁ,
হাতের কাজটা শেষ হোক, তারপরে যাইতেছি।
কিন্তু মা তো কাজটা দ্রুত করতে বলেছে।
ফারজানা আপা আসতে তো অনেক সময় লাগবো, তাহলে এত তাড়া কেন?
আরে বাবা, মায়ের জন্য নয়, অন্য একজনের জন্য বলা হয়েছে। তুমি যাও, আমি কেটে দিচ্ছি।
না বাবা, তোমারে কিচ্ছু করতে দিব না। গত দুই মাস কি করছো মনে নাই? একদিন চা বানাইতে গিয়া হাত পুড়লা, আর একদিন কাপড় মিলতে গিয়া আচার খাইলা, আজ আবার পেঁয়াজ মরিচ কাটতে গিয়া হাত কাটাইয়া ফেলবা। তারপর সামিন দেশে আইসা আমারে কাজ থাইকা বাতিল কইরা দিব, বুঝছো?
এমনি কইও না গো খালা, শরম লাগে। এই কয়দিনে তো তুমি আমারে মেলা কিছু শিখাইছো, অহন আমি পারি সব করবার, বুঝছো?
আবার আমার কথা নকল করা হইতেছে?
খিলখিল করে হেসে উঠল সুমনা। মানুষটা বড্ড মজার, বিশেষ করে কথা বলার স্টাইল খুব ভালো লাগে তার কাছে। ময়নার মা দ্রুত হাত চালাচ্ছে, সেটা দেখে সুমনা বলল।
ধীরে সুস্থে করো খালা, নয়তো দেখবে তোমারই হাতটা কেটে যাবে, তারপর আর কোনো কাজই করতে পারবে না।
আমার হাত শক্ত আছে, তোমার হাতের মতো নরম না।
যখন কাটবে তখনই বুঝবে। আচ্ছা খালা, তোমার ময়না কেমন আছে? তুমি দেখতেও তো যাও না।
আমি কি দেখারবার যামু? তার কাছে তো তার শ্বশুরবাড়ির মানুষটাই সব কিছু, তাই থাকগে তাগলিয়া।
রাগ করো কেন? মায়েরা কি কখনো রাগ করে? চলো তুমি আর আমি একদিন গিয়ে দেখে আসবো।
তোমারে যাইতে দিব এত দূর?
অনেক দূর নাকি?
হ রে মা।
আচ্ছা সমস্যা নেই, যাওয়া যাবে। তুমি তো আমায় কিছু করতে দিবেই না, তাহলে আমি এইখানে থেকে কি করব? চলো বরং যাই।
দরজার কাছে এসে থামল। হাতে থাকা দুটো চকলেট তার মধ্যে থেকে একটা ছিঁড়ে অর্ধেক ভেঙে ময়নার মায়ের মুখে দিয়ে বলল।
খেতে খেতে কাজ করো, ভালো লাগবে।
আমি কি ছোট মানুষ?
তাহলে আমি কি ছোট মানুষ নাকি? আমি বড় হয়ে যদি খেতে পারি, তুমি কেন খেলে অসুবিধা হবে বলো?
না, কোনো সমস্যা নেই, তুমি যাও।
একটা ভেংচি কেটে সেখান থেকে চলে এলো। সানিমের ঘরে এসে তাকে খুঁজে পাচ্ছে না। বেলকনিতে খুঁজে এসে ওয়াশরুমের সামনে দাঁড়িয়ে দরজায় টোকা দিয়ে বলল।
কিরে, তুই এখনো ওয়াশরুমে কি করছিস?
ভেতর থেকে সানিম গর্জে উঠে বলল।
পেট পরিষ্কার করছি।
এত সময় লাগে কেন?
মাত্রই এসেছি। তোমার কি প্রয়োজন ভাবি?
কিছু না, এই তো টেবিলের উপর একটা চকলেট রাখলো, এটা খেয়ে নিস কেমন?
ঠিক আছে।
সাজেদার ডাক শুনে দ্রুত পায়ে ড্রয়িং রুমে এলো। তার দিকে ফোনটা এগিয়ে দিয়ে মুচকি হেসে সাজেদা বললেন,
নে তাড়াতাড়ি কথা বল, ছেলেটা আমার পাগল হয়ে যাচ্ছে।
ফোনটা নিয়ে নিজ ঘরে এসে কানে ধরল, হালকা গলা খাঁকড়ি দিয়ে বলল,
কেমন আছো?
কাল বাদে পরশু পরীক্ষা, মনে আছে?
তোমায় এক কথা বললে তুমি অন্য কথা কেন বলো?
কলের ওপাশ থেকে শামীম ঝাঁঝালো কণ্ঠে বলল,
সেটা বলেছি, যেটা বলেছি সেটার উত্তর চাই।
মনে আছে।
কিন্তু তোমার কাজকর্ম চালচলন দেখে তো সেটা মনে হচ্ছে না।
আমি আবার কি করলাম?
তুমি আবার এটা আমাকে জিজ্ঞেস করছো? আমি দেশে নেই বলে ভেবো না যে আমি দেশের খবর রাখি না।
জানি না তুমি কিভাবে খবর পেয়েছো, তবে এটা তোমার জানার প্রয়োজন। গতকাল কোচিংয়ে স্যার আসেনি, কারণ তার কাছের কেউ একজন মারা গিয়েছেন। আমি কিন্তু ইচ্ছে করে ফাঁকি দিইনি, তাই তুমি অযথা আমার কথা শোনাবে না একদম।
রেস্টুরেন্টে কেন যেতে হয়েছে?
প্রিয়াঙ্কার জন্মদিন ছিল, তাই সবাই গিয়েছে, সঙ্গে আমাকেও জোর করে নিয়ে গিয়েছে।
এটা তো যে কারো বাসাতেও করা যেত, তার জন্য লোকজনের মাঝে যাওয়ার কি প্রয়োজন? তোমাকে বলেছিলাম বেশি মানুষের সাথে না মিশতে, সেটা কি তোমার কান পর্যন্ত পৌঁছায় নাই? তুমি কি জানো তুমি যাদের সাথে বন্ধুত্ব করেছো তাদের মধ্যে দু একজন মেয়ে ধূমপান করে? খেয়াল করেছো কখনো?
চরমভাবে অবাক হলো সুমনা। সে প্রথম দিন থেকে একসাথে স্কুল কোচিং করছে পাঁচজনের একটা দল বেঁধে। সুমনা চুপ করে আছে, কিছু বলছে না। তাই শামীম আবারও বলল,
কি অবাক লাগছে আমার কথা শুনে। সবে মাত্র কয়েকদিন হলো, আস্তে ধীরে সবই জানতে পারবে।
ওদের মধ্যে কোন দুজন এমন করে?
সেটা জেনে তোমার কোনো কাজ নাই, নিজের সৎ থাকলেই হলো। আর আমি এখনও বলছি ওদের সাথে মেলামেশা কম করো।
ঠিক আছে,
তারপর বলো, মা তো আজ আসছে, কেমন লাগছে?
সেটা বলে বোঝানো সম্ভব না। খুব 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 ভালো লেগেছে।
তা তো লাগবেই। যাই হোক, আমি আসার পর তুমি কি আলমারি খুলেছিলে?
সেখানে তোমার গুরুত্বপূর্ণ জিনিস ছাড়া আমার কিছু নেই, তার জন্য খোলাও হয়নি।
আমি কি তোমায় এমন কিছু বলেছিলাম?
বলতে হবে কেন? আমি নিজেই তো জানি ওখানে আমার কিচ্ছু নেই, তাহলে বেহুদা খুলতে যাব কেন?
পরীক্ষা শেষ হলে খুলবে।
খুলে?
একটা দরকারি কাগজ আছে যেটা আনতে আমি ভুলে গিয়েছিলাম, সেটাই বের করে ছবি তুলে আমায় পাঠাবে।
আচ্ছা।
এখন গিয়ে নাস্তা করো। আর হ্যাঁ, রাতে হয়তো কল করতে পারবো না, মাকে বলে দিও। নিজের খেয়াল রেখো। রাখছি।
বলার সাথে সাথেই কলটা কেটে গেল। ওয়ার্ড্রোবের উপর ফোনটা রেখে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখছে। খুব একটা পরিবর্তন আসেনি তার মাঝে। দুপুর নাগাদ এসে পৌঁছেছেন ফারজানা। প্রিয় সে খাবার খেয়ে সেই যে দুই বান্ধবী মিলে গল্প করছেন, এখনও তাদের গল্প শেষ হয়নি। সুমনা মায়ের পাশে গিয়ে কিছু সময় বসে। কোচিংয়ে গিয়েছে, সেখান থেকে ফিরতে সন্ধ্যা হবে, যদিও আর বেশি বাকি নেই সন্ধ্যা হতে। সাজেদা, ফারজানা সাথে রফিকুল্লাহ তিনজন মিলে চা খাচ্ছেন। হঠাৎ কলিং বেলের শব্দ পেয়ে সানিম নিজ ঘর থেকে দৌড়িয়ে বেরিয়ে এসে দরজা খুলে দিল। লম্বা স্যুটবুট পরা ছেলেটাকে দেখে মৃদু হেসে সানিম বলল,
আরে রাহাত ভাইয়া, কি অবস্থা, ভালো আছো?
চোখের সানগ্লাস খুলে ভেতরে প্রবেশ করে রাহাত হেসে বলল,
এই তো আছি বিন্দাস। তা তোদের কি খবর?
আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি।
সবাই কোথায়?
ভাইয়া তো নেই, বাবা মা আর আন্টি ড্রয়িং রুমে আছে।
ভাইয়া যে চাকরি করে তাতে বাসায় না থাকাটাই স্বাভাবিক। যাকগে, আন্টি মানে কোন আন্টি?
মার বান্ধবী।
ও, ফারজানা আন্টি।
জি।
ওকে চল সবার সাথে দেখা করে আসি।
রাহাত লাগেজ রেখে ড্রয়িং রুমের দিকে গেল। সানিম লাগেজে একটা লাথি দিয়ে দাঁতে দাঁত চেপে ছোট্ট সুরে বলল।
শয়তানটা কতদিন থাকবে কে জানে।
রাহাত সবাইকে সালাম দিয়ে কুশল বিনিময় করল। সাজেদার পাশে বসে ফারজানার উদ্দেশ্যে বলল।
বহুদিন আগে আপনাকে দেখছিলাম, আপনার মনে আছে আন্টি? আপনি একবার ফুফুর সাথে আমাদের বাসায় এসেছিলেন। আপনার কোলে ছোট একটা বাবু ছিল, খুব মিষ্টি দেখতে। আচ্ছা আন্টি, ও এখন কত বড় হয়েছে?
খুব আশ্চর্য হলেন ফারজানা, কারণ এটা বহু পুরনো কথা, তখন রাহাত নিজেও ছোট ছিল। কোনো এক কারণবশত ফারজানাকে সঙ্গে নিয়ে সাজেদা তার ভাইয়ের বাসায় যান। সে সময় সুমনা একদম ছোট্ট ছিল আর রাহাত বর্তমানে তার কথাই জিজ্ঞেস করছে। মুখে হাসি দেখে ফারজানা বলতে লাগলেন।
তুমিও তো তখন খুব একটা বড় ছিলে না বাবা, আজও তোমার সব কিছু মনে আছে।
আমার স্মৃতিশক্তি খুবই শক্তিশালী আন্টি, তার জন্য সহজে কিছু বলতে পারি না।
রাহাতের কথায় একসঙ্গে সবাই হেসে উঠলেন। কাঁধে হাত রেখে সাজেদা বললেন।
হয়েছে, এবার গিয়ে ফ্রেশ হয়ে আয় যা।
যাচ্ছি, কিন্তু ফুফু তুমি দ্রুত খেতে দাও, আমার খুব খিদে পেয়েছে।
আগে তো গিয়ে ফ্রেশ হয়ে আয়, তারপর দিচ্ছি।
রাহাত চট করে উঠে গিয়ে লাগেজ নিয়ে গেস্ট রুমে চলে গেল। সন্ধ্যায় সবাই একসাথে জড়ো হয়ে গল্প করছে। এমন সময়ে কলিং বেল বেজে উঠল। রাহাত সোফা ছেড়ে উঠল, দরজা খুলবে। সাজেদা বুঝতে পেরে চটজলদি উঠে দাঁড়িয়ে বললেন।
এই তুই দাঁড়া, আমি দেখছি।
তুমি বসো, আমি দেখছি ফুফু।
ড্রাইভার আসার কথা ছিল, সেই বোধহয় এসেছে। তুই বস, আমি কথা বলে আসছি।
রাহাত এসে পুনরায় তার জায়গায় বসল। ওদিকে সাজেদা গিয়ে দরজা খুলে সুমনাকে দেখতে পেয়ে আস্তে করে বললেন।
ড্রয়িং রুমে রাহাত আছে, ওদিকে যাওয়ার দরকার নেই। আমি তোর খাবার ঘরে দিয়ে যাব, তুই ঘরের বাইরে আসিস না।
নিজেকে এখন চোর বলে মনে হচ্ছে মা।
দেখ বাবা, ওর নজর ভালো না। আমার মেয়েটা দেখতে মাশাআল্লাহ, যদি কুনজর দিয়ে দেয় তখন সামিন খুব রাগ করবে। এমনিতেই তখন রাহাত তোর কথা জিজ্ঞেস করছিল, কিন্তু আমরা কিছু বলিনি।
আমায় কি করে চেনে?
ছোটবেলায় দেখেছিল। তুই এখন ঘরে যা, নয়তো এসে দেখে নেবে।
কিন্তু মা যদি কখনো তার সামনাসামনি হয়ে যায় তখন কি হবে?
তখন কিছু একটা বলে কাটিয়ে দেব। তুই যা তো।
সুমনা ঘরে ঢুকে দরজা আটকে দিল। কাঁধ থেকে ব্যাগটা টেবিলের উপর রেখে ফ্রেশ হয়ে এসে বিছানায় গা এলিয়ে দিল। সবাইকে রাতের খাবার খাইয়ে নিজ নিজ ঘরে পাঠিয়ে দিল। এই সুযোগে সাজেদা ফারজানা সুমনার জন্য প্লেটে খাবার নিয়ে দরজায় দাঁড়িয়ে ডাকল। তাদের ডাক শুনে পড়া রেখে এসে দরজা খুলে দিতেই দুজন ভেতরে ঢুকে গেলেন। ফারজানা নিজের হাতে মেয়েকে খাইয়ে দিয়ে বললেন,
আজ আপাতত পড়া রাখ, শরীরটা দেখে তো ক্লান্ত মনে হচ্ছে, আয় ঘুমাবি।
সুমনা খুশিতে চেয়ার থেকে উঠে বিছানায় ধপ করে শুয়ে পড়ল। তার ডান পাশে ফারজানা শুয়েছেন। এবার সাজেদা চলে যাবেন এক পা বাড়িয়েছেন, অমনি খপ করে তার হাত ধরে সুমনা বলল,
তুমি কোথায় যাচ্ছ মা?
ঘরে যাচ্ছি বাবা।
কেন ঘরে যাবে? একদম ঘরে যেতে হবে না, তুমি আমার এপাশে ঘুমোবে। জলদি এসো বলছি।
পাশে মা আছে তো বাবা, আমি বরং যাই।
সুমনা মুখ ভার করে অভিমানে সুরে বলল,
ঠিক আছে, আমার পাশে কাউকে থাকতে হবে না, তুমি বরং তোমার বান্ধবীকেই সাথে নিয়ে যাও, সেটাই ভালো হবে, যাও।
সাজেদা কিছু বলতে যাবেন তখনই ফারজানা বললেন,
থাক না সাজে, মেয়েটা যখন আশা নিয়ে বলছে থেকে যা।
আমি থাকলে তোদের কোনো সমস্যা হবে না তো?
এই খবরদার, তুই কিন্তু আমাকে বেয়ানের চোখে দেখবি না।
সাজেদা এক গাল হেসে সুমনার বাম পাশে শুয়ে পড়ল। স্বস্তির নিঃশ্বাস ছেড়ে সুমনা বলল,
আহ কি শান্তি, এবার আর কোনো খারাপ কিছু আমায় টাচ করতে পারবে না, কারণ আমার দুই মা আমার দুপাশে আছে।
সাজেদা ফারজানা মুচকি হেসে কপালে আদর করে দিলেন। ফারজানা মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন আর সাজেদা শৈশবের গল্প করছেন। এদিকে চুপটি করে সেসব শুনছে সুমনা।